আস্তে করে হাঁট, অত স্পিডে শুটিং হয় নাকি?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা কুলিক ব্রিজ, আর এই যে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ফরেস্ট রয়েছে। এই যে পাখি উঠছে দেখতে পাচ্ছেন আপনারা। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু পাখিগুলোকে জুম করে দেখানোর জন্য চেষ্টা করবো এই জায়গাটাতে। এই যে এখানে কুলিক ব্রিজ রয়েছে, উপর দিয়ে গাড়ি ঘোড়া চলছে দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস সবচেয়ে প্রিয় যেটা আমাদের খুব মানে দারিদ্র জীবনে খুব প্রয়োজন, দেখতে পাচ্ছেন এখানে মাছের জাল রয়েছে, মাছের জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। আমি দেখাতে চাইবো ক্যামেরাম্যানকে প্লিজ একটু অনুরোধ করবো যে ক্যামেরাটা যেন মাছের জালের এখানে মাছ যেন দেখানো হয়। মাছ চলে আসো এখানে ক্যামেরাম্যান একটু ভালো করো এদিকে।
আরে আস্তে হাঁট, আস্তে আস্তে, অত স্পিডে যায় নাকি ক্যামেরা? আরে আমার কাছে স্ট্যান্ড মিস্ট্যান্ড সব আছে, লোক পাচ্ছে না, ইচ্ছা নাই কারোর, কি করবো? ওই মাছটাকে এবার নিয়ে যাওয়া যাবে কি?
কেন নাকি এই মাছটা কাকা ধরছে, কাকা খাবে।
ও না না, খাওয়ার জন্য না, আমার কুকুরের জন্য। বললো, জিজ্ঞাসা করে নিবি, পৌঁছে গেছে,
হ্যাঁ, আমি এখন দেখাতে যাচ্ছি। এই যে দেখুন মাছ ধরার জাল, এই যে মাছ ধরার জাল, এই যে মাছ ধরছে। আমার কাকা একটা মাছ পেয়েছে, দুটো বড় বড় মাছ পেয়েছে, শোল মাছ, যেটা খেতে খুব খুবই সুস্বাদু হয়।
জিজ্ঞাসা করতো। আরে আমার কুকুরের জন্য নিয়ে যাবো। আরে পিছনটা কেন দেখাচ্ছিস তুই?
অনেক কষ্ট করে আমার কাকা মাছ ধরেছে। এই যে জালটা প্রয়োজন দেখা যাও, এই যে এখানেও জাল পাতা রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে জাল রয়েছে। মাছ ভেতরে অনেক হয়তো প্রচুর ঢুকে রয়েছে, কিন্তু কাকা এখন উঠাবে না, কাকা একটু পরে উঠাবে। কাকা তো এখন ভাত খাতে। দর্শক বন্ধুরা দেখেন দেখেন কত পাখি উড়ে বেড়াচ্ছে, কত পাখি উড়ে বেড়াচ্ছে, দেখেন দেখেন।
কি বাল এগুলো সিন কি লাউড়া।